নভেম্বরের প্রথম থেকে হালকা শীত অনুভূত হলেও কিন্তু এক প্রকার এই মুহূর্তে রাজ্যে শীত উধাও। তবে এর কি কারণে শীত প্রায় উধাও হয়ে গেল? জানা গেছে যে ২৬শে নভেম্বর বঙ্গোপসাগরে ফের ঘূর্ণিঝড় সৃষ্টির সম্ভাবনা, দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হওয়ার সম্ভাবনা আর পূর্বাভাস দিল এই মুহূর্তে দিল্লি মৌসম ভবন। তবে রাজ্যে তার কোনো প্রভাব রয়েছে কিনা এবং অন্যান্য জায়গাতেও অর্থাৎ সমুদ্র উপকূলবর্তী জায়গাতেও কেমন থাকবে এর প্রভাব বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, ঠিক কি জানতে পারছো?
দেখো, 26শে নভেম্বর বঙ্গোপসাগরে ফের ঘূর্ণিঝড় সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানালো দিল্লির মৌসম ভবন। দিল্লির মৌসম ভবন যেটা জানিয়েছে যে দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে এই ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং তোমার হচ্ছে এই ঘূর্ণিঝড় সম্ভাবনা রয়েছে। তবে এখনো পর্যন্ত ঘূর্ণিঝড়টি কিন্তু তৈরি হয়নি এবং ঘূর্ণিঝড়ের একটা সম্ভাবনা যেহেতু রয়েছে, তাই দক্ষিণ ভারতের রাজ্যগুলিকে নিয়ে কিন্তু চিন্তায় রয়েছে মৌসম ভবন। এমনিতেই তোমার হচ্ছে মহারাষ্ট্র, তারপর হচ্ছে মহারাষ্ট্র সহ মহারাষ্ট্র, মধ্যপ্রদেশের একাংশে কিন্তু শৈত্যপ্রবাহ চলছে। অন্যদিকে দেখা যাচ্ছে যে তোমার হচ্ছে উত্তর ভারত, সেই উত্তর ভারতের বহু জায়গাতেই কিন্তু ঠান্ডা পড়েছে, কিন্তু আর বিগত 24 ঘন্টা, বিগত 48 ঘন্টা ধরে দক্ষিণ ভারতে কিন্তু সেইভাবে ঝড় বৃষ্টি কিন্তু রয়েছে। আজকেও কর্ণাটক সহ ব্যাঙ্গালোরে কিন্তু, ব্যাঙ্গালোরের একাধিক জায়গাতে কিন্তু ভারী বৃষ্টি হয়েছে। কেরল সহ অন্ধ্রপ্রদেশেও কিন্তু বৃষ্টিপাত হয়েছে। আগামী 48 ঘন্টাতেও কিন্তু এই দক্ষিণ ভারতের বেশ কয়েকটি শহরে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। অর্থাৎ দেশের এক এক জায়গায় ঠিক এক এক রকম ওয়েদার। মৌসুমী বায়ু কিন্তু তোমার হচ্ছে ভারত থেকে বিদায় নিলেও এই ঘূর্ণাবর্তের কারণে কিন্তু মাঝে মধ্যেই যে বঙ্গোপসাগরে তৈরি হওয়া যে ঘূর্ণিঝড়, সেই ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু গোটা ভারত, মানে অন্তত পশ্চিমবঙ্গের উপরও পড়তে পারে বলে মনে করে আবহাওয়া দপ্তর। তবে আগামী 24 ঘন্টাতে পশ্চিমবঙ্গে কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। স্বাভাবিক তাপমাত্রা স্বাভাবিক থাকবে, তবে জাঁকিয়ে যে শীত পড়া, সেই জাঁকিয়ে শীত পড়া কিন্তু পশ্চিমবঙ্গ বা বে অফ বেঙ্গলে কিন্তু থাকবে না বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। মূলত
এক্ষেত্রে রাজ্যে কি তার কোনো প্রভাব পড়বে?
না, তোমার হচ্ছে যেহেতু একেবারেই বঙ্গোপসাগরের উপর যদি ঘূর্ণাবর্ত বা কোনো ঘূর্ণিচাপ হয়, সেটা যদি আমাদের দীঘা বা পারাদ্বীপ বা সাগরে যদি কোনো ঘূর্ণিঝড় হয়, তার প্রভাব বৃহত্তর বাংলাদেশ এবং tripura বা নর্থ ইস্টের রাজ্যগুলিতে পড়ে। যেহেতু এটা দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে, সেইভাবে কোনো প্রভাব মানে ঝড় বৃষ্টির কোনো প্রভাব পড়বে না, তবে ক্লাউডি স্কাই থাকতে পারে এবং সেই জায়গাতে জলীয় বাষ্পের পরিমাণ একটু বেশি থাকার জন্য যে ডিসেম্বর মানে এই যে নভেম্বরের শেষের দিকে অর্থাৎ ডিসেম্বরের শুরুর দিকে যে জাঁকিয়ে শীত পড়ার যে একটা বিষয় থাকে, সেই জাঁকিয়ে শীতটা পড়বে না। যেমন এই ঘূর্ণাবর্তর ফলে কিন্তু অলরেডি পশ্চিমবঙ্গ সহ দার্জিলিং থেকে আরম্ভ করে সিকিম থেকে আরম্ভ করে সব জায়গাতেই এই সময় যে তাপমাত্রার পারদটা নামে, সেই তাপমাত্রার পারদটা কিন্তু এখনো নামেনি। আজকেও তোমার হচ্ছে যদি ভালো করে দেখা যায় তাহলে বাংলার যে পশ্চিমাঞ্চলের জেলা, যেখানে এখন 10 থেকে 11 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা থাকা দরকার, সেখানে কিন্তু এখন 14 থেকে 15 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে। অন্যদিকে এই সময়তে তাপমাত্রা দার্জিলিং এ থাকার কথা হচ্ছে 5 থেকে 6 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, সেটা 3-2 থাকলেও অবাক হওয়ার কিছু না। সেইখানেও তাপমাত্রার পারদ অনেকটা ঊর্ধ্বমুখী, সেখানেও প্রায় 10 থেকে 12 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছে। অর্থাৎ এই যে একটা ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্তের বা ঘূর্ণিঝড়ের সৃষ্টি হওয়ার যে সম্ভাবনা রয়েছে এবং যে ঘূর্ণাবর্ত রয়েছে, সেই ঘূর্ণাবর্তর জেরে বৃহত্তর বঙ্গ, উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের একাংশে যে এই সময় যে তাপমাত্রার যে নিম্নমুখী পারদ নিম্নমুখী হওয়ার কথা ছিল, সেটা এই ঘূর্ণাবর্ত বা এই ঘূর্ণিঝড়ের প্রভাবে হচ্ছে না বলেই জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর।
ধন্যবাদ। অর্থাৎ 26শে নভেম্বর বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত সৃষ্টির সম্ভাবনা, তার প্রভাব রাজ্যে না পড়লেও পশ্চিমবঙ্গে অবশ্যই পড়বে বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।